আপনার এখানে তো বেশ কয়েকটা হাউস দেখতে পাচ্ছি, এই হাউসে কি কি মাছ আছে আমাদের একটু আজকে দেখাবেন।
আমার কাছে আছে কালবসের কুরাস, মির্গে, রুই, জাপানি, সব রকম মাছ আমার কাছে পাবেন। সাদা মাছ সব পাবেন।
আচ্ছা, আমাদের মাছ দেখান, চলেন আগে মাছ দেখি।
আসেন মাছ দেখেন। এই দেখেন, এই মাছটা দেখেন ভাই, এটা আছে কালবাউসের কুরাস। মাছ দেখেন, কালবাউসের কুরাস। মাছের সাইজ দেখেন, এ এক কেজিতে আটশো ভাঙবে, এক কেজি মাছে আটশো হবে, অনলি ছয়শো টাকা কেজি।
ভাই, এটা সাইজ মানে একটু বড় নাকি?
এটা বড় সাইজ দশটায় কেজি। এটা আছে ঘাস কাপ, অনেকে বলে গ্লাস কাপ, এটা ঘাস কাপ। দেখেন মাছটা, মাছের সাইজ দেখেন। আমার কাছে সব সাইজ আছে, ছোট বড় মাঝারি সব আছে, বুঝছেন। এই যে এখন যে মাছটা দেখতেছেন এটা দশটায় কেজি।
এটা কি কেজি হিসেবে যায় না পিস হিসেবে?
এটা কেজি হিসেবে যায়, কেজি হিসেবে পিস হিসেবে, কেজি পিস যে যেমনভাবে নেই। এখন মাছ দেখেন মির্গে মাছ, এ তলের খাবার খায়, বাড়তি খাবারের প্রয়োজন হয় না, এটা তলে থাকে এবং তলে খাবার খায়। দেখেন মাছ, দেখেন মাছের সাইজ দেখেন ভাই। এটা আছে মির্গে মাছ, মৃগেল মাছ, মির্গে মাছ। এই দেখেন মাছ, দেখেন মাছের কালার দেখেন।
এটা কি হিসাবে যায় ভাই?
এ কেজি হিসেবে বিক্রি করতেছে। আজকের বাজার দর আড়াইশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি মাছ হবে আড়াইশো পিস, অনলি এক টাকা পিস। এটা হচ্ছে বাটা মাছ ভাই। আমরা আছে পুকুর মাছ, আমার কাছে সবসময় সুস্থ সবল মাছ পাবেন, সুস্থ সবল। এবং এই জায়গায় প্রসেসিং করি, প্রসেসিং করে বিভিন্ন জায়গায় আমরা পাঠাই। এই দেখেন বাটা মাছ, এটা হচ্ছে হিলসা বাটা। পারবেন এখানে এসেও নিতে পারেন, আমার অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন একটা মাছ দেখেন ভাই, ব্রিকেট মাছ, ব্রিকেট। এটা চাষিদের জন্য এটা লাভজনক ব্রিকেট মাছ। এটা দ্রুত বাড়ে, দ্রুত বাড়ে এবং পুকুরে অ্যাঙ্গেলে থাকলে ব্রিকেট মাছ খুব কাজ করে। এই দেখেন মাছ, দেখেন মাছের কালার দেখেন।
এই ব্রিকেট মাছ এটা কিভাবে বিক্রি করেন?
এ কেজি হিসেবে পিস হিসেবে যে মাধ্যমে নেয়। এখন কেজি বিক্রিতে আমরা এখানে বিক্রি করতেছি আড়াইশো টাকা কেজি ব্রিকেট, আড়াইশো টাকা কেজি মাছ হবে দেড়শো পিস। আমাদের প্রত্যেকটা নেটে দেখেন মাছ আছে ভাই, সব রকম মাছ আছে, যে রকম ভাইরাস চাবে সব রকম মাছ দেওয়া যাবে। অনেকে ছোটো বড় চাই, সব সাইজ মাছই দেওয়া যাবে। এটা আছে চাইনা সিলভার, এই দেখেন মাছের কালার দেখেন, মাছগুলো দেখেন কি সুন্দর গ্রেটফুল মাছ।
এটা কিভাবে বিক্রি হচ্ছে?
এ কেজিতে বিক্রি করতেছি, এ কেজি আড়াইশো টাকা কেজি।
কেজি কত? আর এক কেজিতে কত পিস হবে
এক কেজিতে পাঁচশো পিস হবে, পাঁচশো পিস পিস আড়াইশো টাকা অনলি। হালদা নদীর কাতলা মাছ দেখেন, কালারফুল এবং গ্রেটফুল, কি সুন্দর মাছ। এই যে যশোরের মাছ বিখ্যাত কাতলা মাছ, হালদা নদীর কাতলা।
এটা? আচ্ছা, এটা কিভাবে বিক্রি হয়?
এটা পিস কেজি হিসেবে, এক কেজিতে পাঁচশো পিস বিক্রি, আমরা বেচতেছি ছয়শো টাকা কেজি, পাঁচশো পিস মাছ হবে। এক কেজি মাছে পাঁচশো পিস মাছ পাবেন অনলি ছয়শো টাকা কেজি।
আর
গ্রেট ফুল পুঁটি মাছ, সরপুঁটি, চায়না পুঁটি, এই দেখেন মাছ দেখেন, ছোটো বড় সব সাইজ আমার কাছে আছে, সব সাইজে দেওয়া যাবে।
অনেকেই তো পুকুরে পুঁটি মাছ, তারপরে তেলাপিয়া মাছ এইগুলা চাষ করতেছে।
হ্যাঁ, এগুলো চাষের জন্য আমার কাছে সব সাইজে পাই।
তো এই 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 পুঁটি মাছ কিভাবে বিক্রি করেন?
এক কেজি হিসেবে পিস হিসেবে যে যাবে মাছ যার মাধ্যমে নেই। এই দেখেন ছোটো বড় সব সাইজ পাবেন, ছোটো বড় সব সাইজে দেওয়া যাবে।
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। মাছের সাইজ দেখেন, এবং সব সাইজের মাছ দেওয়া যাবে। এর ভিতরে ছোটো বড় মাঝারি সবই আছে, যে যা সাইজ লাগবে দেওয়া যাবে।
এটাও কি কেজিতে?
একটা মাছে এক কেজি দেয় না, পিসে পিসে। এ ছোটো নিলে ভাই এক টাকা বিশ পয়সা পিস, আর বড় নিলে দুই টাকা পিস। এইগুলো দুই টাকা, আর ছোটো নিলে এক টাকা বিশ পয়সা। এইগুলো আছে থাই পাঙাশ, প্রতিটা মাছ দেখেন লম্বা আছে।
আচ্ছা, এই পাঙাশ কিভাবে বিক্রি হয় ভাই?
এ দুই টাকা পিস এই জায়গায় বিক্রি করতেছি। আর যদি বাইরে কেউ নেয় আড়াই টাকা পিস, বাইরে নিলে আড়াই টাকা, এই জায়গায় দুই টাকা পিস আমরা বিক্রি করতেছি।
কেউ যদি আরো বেশি নিতে চায়,
বেশি বেশি সেখানে আলোচনার মাধ্যমে আপনার কম বেশি করা যাবে, ফোনের মাধ্যমে আলোচনা করবেন। মাছ লোড দিচ্ছি, অক্সিজেন আছে, সব কটা অক্সিজেন এই মাধ্যমে আমরা জায়গায় পৌঁছে দিই এবং জায়গায় যে মেপে দিয়ে আসি, আমাদের পাল্লা নিয়ে যায়। আর কম নিলে অক্সিজেন ব্যাগ আছে, অক্সিজেন ব্যাগে আমরা দেখাবো কীভাবে মাছ পাঠাই। এইগুলো অক্সিজেন কলার রেডি। মাছগুলো দেখেন কি সুন্দরভাবে আমরা পাঠাই, টন টাইট, এই চব্বিশ ঘন্টা গ্যারান্টি। এই যে
এই যে এই ব্যাগে ধরে এই অক্সিজেন ব্যাগ এইগুলা, তাই তো?
এই যে এই যেগুলো অক্সিজেন ব্যাগ। জি জি
যশোরের চাচড়া বাবলাতলা থেকে এভাবেই কিন্তু সারা বাংলাদেশে অক্সিজেন করে মাছ পাঠানো হয়। তো এই যে আজকে আমরা আসছিলাম জাকির ভাইয়ের এখানে। জাকির ভাই কিন্তু অলরেডি সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় এইভাবেই অক্সিজেন করে মাছ পাঠিয়ে থাকেন এবং গাড়িতেও পুরো গাড়ি লোড দিয়েও পাঠান আপনারা, তাই তো?
হুম গাড়িও পাঠায়, এখানে এসেও নিতে পারবেন গাড়িও ইনশাল্লাহ।
আচ্ছা, যে কোনো মাছ চাইলে দিতে পারবেন।
যে কোনো মাছ, যে কোনো ধরনের মাছ পাবেন, রুই, কাতলা, মির্গে, পুঁটি, সব ধরনের মাছ আছে, শিং, সব মাছ পাওয়া যাবে এখানে।
যশোরের বাবলাতলার মাছ সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় যায়, আপনারা হয়তো বা জানেন, কিন্তু আজকে সরাসরি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। তো যদি কারো কোনো মাছের পোনা লাগে তাহলে এই যে জাকির ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। জাকির ভাইয়ের নাম্বার আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে।
হুম
ভাই, তাহলে যে কোনো মাছ যদি কেউ নিতে চায়, আমাদের এই ভিডিও দেখে যদি নেয়, আমার নাম বললে একটু ডিসকাউন্ট দিবেন তো?
অবশ্যই বাবুবাদ যদি বলে যে বাবুবাদ থেকে ফোন দিছি, অবশ্যই ডিসকাউন্ট দেবো এবং ভালো মাছ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।